হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another brand new video. তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমরা নোট কয়েন নিয়ে কথা বলবো এবং এই যে নোট কয়েন অনেকে স্ক্যাম বলতেছিলেন, সো এই বিষয়টা আপনাদেরকে আমি আজকে ক্লিয়ার করে দেবো এবং নোট কয়েনে যে উইথড্র যে আপডেটটা এবং এটা কোন এক্সচেঞ্জারে লিস্টেড হলো, আমি এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে ক্লিয়ারলি A to Z বুঝাই দিব। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন এবং ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে ভিডিওটাতে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন। এবং আমি চলে আসলাম এখন Bybit এ। আপনাদের জাস্ট আমি দেখাই দিই এটা Bybit এ লিস্টেড হয়েছে কিনা। Bybit এ আসার পরে আপনারা জাস্ট এই যে এখান থেকে যে অ্যাসেস্ট নামে যে অপশনটা আছে নিচের দিকে, আপনারা এই অ্যাসেস্ট অপশনে যাবেন এবং এইখানে আসার পর এখান থেকে আপনারা ডিপোজিট যে অপশনটা আছে আপনারা এই ডিপোজিট অপশনে একটা ক্লিক করবেন। ডিপোজিট অপশনে ক্লিক করার পরে নিচের দিকে দেখেন একটা অপশন আছে, সেটা হচ্ছে যে ডিপোজিট ক্রিপ্টো নামে একটা অপশন আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পারতেছেন। আপনারা এই অপশনটাতে একটা ক্লিক করবেন। সো আমি ডিপোজিট ক্রিপ্টোতে একটা ক্লিক করব। এরপরে আপনারা এই সার্চ আইকন যেটা উপরে আমরা দেখতে পারতেছি, উপরে যে সার্চ আইকনটা আছে, আমরা এই মূলত এই সার্চ আইকনের মধ্যে একটা সার্চ করব। সো আমি এখান থেকে সার্চ করব NOT লিখে, ঠিক আছে। তো আমি এখানে জাস্ট আপনাদের সামনে কিন্তু লাইভ এটা সার্চ করে দেখাচ্ছি। সো আমি NOT লিখে সার্চ করলাম এবং এইখানে দেখেন আমাদের সার্চ রেজাল্টের মধ্যে কিন্তু আমাদের নোট কয়েনটা কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। তো আমি যদি এই টোকেনটা ওপেন করি তাহলে কিন্তু আপনারা এইখান থেকে বর্তমানে কোনো কন্ট্যাক্ট অ্যাড্রেস বা আপনার যে ডিপোজিট অ্যাড্রেস এটা কিন্তু পাবেন না, কেননা এটা হচ্ছে আপনার এখানে লিস্টেড হয়েছে, বাট এটা ট্রেড চালু হয় নাই। ট্রেডটা চালু হইলে কিন্তু আমরা এটা কিন্তু ইনস্ট্যান্ট নিজের পকেট পর্যন্ত নিয়ে আসতে পারবো, Bybit এ এটা আমরা ডিপোজিট করে ফেলতে পারবো। তো Bybit এ ডিপোজিট করে আমরা ইউএসডিতে কনভার্ট করে সেটা আমরা মার্কেটে সেল দিয়ে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবো। তো এখানে দেখতে পারবেন এটা হচ্ছে আপনার হলুদ কালারের বাটন থাকবে আর কি। সো এই জায়গাতে ক্লিক করলে আপনাদের ফোন নাম্বার অথবা যে নোটিফিকেশনের একটা অপশন থাকবে, সো আপনারা যে কোনো একটা সেট করে দিলে এটা যখন আপনার কি বলো এটা এক্সচেঞ্জারে যখন আপনার ট্রেড অপশনটা চালু হয়ে যাবে এবং তাদের যখন ট্রেডিংটা শুরু হবে তখন কিন্তু আপনার কাছে একটা নোটিফিকেশন আসবে এবং ওই সময় আপনারা হচ্ছে এটাকে ক্লেম করে নিতে পারবেন। তো আমি ফার্স্ট অফ অল আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে নোট কয়েনের যে মেন Bot আছে, আমি সেই বটটা আপনাদের সামনে একটু ওপেন করে দেখাচ্ছি। তো আমি জাস্ট বটে চলে আসলাম। বটে আসার পরে এইখান থেকে দেখেন আমাদের এইখানে যে অপশনটা আছে চেক the result, আপনারা এটা যদি না পান তো এখান থেকে মেনু বাটনে ক্লিক দিয়ে স্টার্ট বাটনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনারা এই যে এই অপশনটা কিন্তু পেয়ে যাবেন। সো আপনাদের যেটা করতে হবে, আপনাদের কিন্তু এই চেক the result option একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনাদের যে রেজাল্ট, আমি কিন্তু এটা নিয়ে এর আগে অনেকবার ভিডিও দিয়েছি, সো আপনারা হচ্ছে ওই ভিডিওটা পাবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনারা ওইখান থেকে ভিডিওটা দেখে নেবেন। সো এইখান থেকে যে ক্লেম নামে যে অপশনটা আছে এটা কিন্তু এখন এনেবল নাই, সো এটা এখন ডিজেবল অবস্থায় আছে। তো এটা যখন এনেবল হয়ে যাবে এবং তখন কিন্তু আমরা এটাকে ক্লেম করে নিয়ে আমাদের পকেট পর্যন্ত নিয়ে আসতে পারবো। সো এটা কিভাবে ক্লেম করবেন এই বিষয়টা একটু জাস্ট ধারণা দিই, যেহেতু এটা এখনও ক্লেম করার অপশনটা এখন আমাদের সামনে অন হয় নাই বা এটা এখনও কিন্তু অ্যাক্টিভ হয় নাই। সো এটা যখন অ্যাক্টিভ হবে তখন কেমন হবে আমি সেটা বলে দিচ্ছি। এই ক্লেম অপশনটা যখন অ্যাক্টিভ হবে আমি সেটা আমার টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দিব। তো এখানে ক্লিক করলে আপনাদের ওয়ালেট কানেক্ট করতে বলবে। এর আগে যেভাবে আমরা যে আমাদের ভাউচারগুলো ক্লেম করছিলাম সেম লাইক ওইভাবে কিন্তু ভাউচারগুলো ক্লেম করতে হবে। সো এখানে যে টোকেনগুলো আছে এই টোকেনগুলো আপনারা ক্লেম করতে পারবেন এবং এটাতে আপনি টেলিগ্রাম ওয়ালেটে নিতে পারবেন অথবা আপনাদের যে টোকেন কিপার অ্যাপটা আছে আপনারা এটার মধ্যে নিতে পারবেন। সো টোকেন কিপার অ্যাপটা হচ্ছে এই যে এটা হচ্ছে টোকেন কিপার অ্যাপ। তো আপনারা হচ্ছে চাইলে কিন্তু এই টোকেন কিপার অ্যাপসের মধ্যেও নিয়ে নিতে পারেন। এবং আমি আপনাকে রেকমেন্ড করব অবশ্যই আপনারা টোকেন কিপার এটাকে ক্লেম করবেন, কেননা টেলিগ্রামের যে মেন ওয়ালেট আছে সো ওই ওয়ালেটের মধ্যে যদি আপনি নেন তাহলে কিন্তু আপনার হিউজ পরিমাণে একটা গ্যাস ফি কাটে। তো আমি এই যে এই ওয়ালেটটার কথা বলতেছিলাম, আপনারা হচ্ছে এই ওয়ালেট থেকে যদি এটাকে আপনি ক্লেম করেন তাহলে কিন্তু আপনাদের একটা হিউজ পরিমাণে একটা গ্যাস ফি কাটবে বা গ্যাস ফি নিতে পারে। তো এটার জন্য আমি আপনাকে অবশ্যই যে টোকেন কিপার যেটা আছে ওইটাকে আমি রেকমেন্ড করব। তো আপনারা চাইলে এখানেও নিতে পারবেন এবং এই জায়গাতে কিন্তু আপনার যে নোটটা যখন আপনি ক্লেম করবেন তখন কিন্তু এখানে আপনার টোকেনটা শো করবে। সো আপনারা হচ্ছে টোকেন কিপারে নেবেন তাহলে কিন্তু এখানে আপনাদের টোকেনটা শো করবে। এখানে আমার কোনো টোকেন নাই, তবুও এখানে বাই ডিফল্ট এখানে দেখেন নোট কয়েনটা শো করতেছে। তো এখানেও কিন্তু আপনার টোকেনগুলো শো করবে। তো এখানে যখন টোকেনটা শো করবে তখন এটা কীভাবে আপনারা উইথড্র দিবেন এই বিষয়টা একটু বলে দিই। তো আপনারা যাদের হচ্ছে Bybit আছে আপনারা চাইলে Bybit এর মধ্যে নিয়ে নিতে পারেন। তো Bybit এ যখন ট্রেড অপশনটা অন হবে তখন কিন্তু এখানে তাদের অ্যাড্রেসগুলো শো করবে। হ্যাঁ, তো অ্যাড্রেসটা যখন শো করবে সেই অ্যাড্রেসটা আপনাকে দিতে হবে। সো কীভাবে অ্যাড্রেসটা শো করতে পারে এই বিষয়টা নিয়ে যদি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার ট্রাই করি তাহলে আমি এখান থেকে যে কোনো একটা লিস্টের টোকেন সার্চ দিয়ে দেখাচ্ছি। সাপোজ মনে করেন যে এটা হচ্ছে ইউএসডিটি বা আপনি ইউএসডিটি এটা মনে করেন নোট কয়েন, তো এইরকম কিন্তু অ্যাড্রেস পাবেন। সো এই অ্যাড্রেসটা কপি করে আপনারা হচ্ছে দিয়ে দিবেন। এখানে কিন্তু নোট কয়েনটা থাকতে হবে। সো আপনি নোট কয়েনের কিন্তু এইভাবে একটা অ্যাড্রেস পাবেন। এখন বর্তমানে কিন্তু নোট কয়েনের যে অ্যাড্রেস আছে ওইটা কিন্তু নাই, এটা যখন মার্কেটে যখন ট্রেডটা চালু হবে তখন কিন্তু আপনারা পাবেন। সো আমি এখান থেকে আপনাদের ট্রেড অপশনটা একটু দেখাই দিই এবং এটা কিভাবে আপনারা এক্সচেঞ্জ করবেন হচ্ছে নোট থেকে ইউএসডিটিতে সেই বিষয়টা দেখাই। তো এখান থেকে এই যে দেখেন আপনাদের উপরে একটা 3 ডট আইকন আছে এবং যে ইয়াটা আছে এখানে যে টোকেনগুলোর নাম শো করতেছে, আপনারা এই যে 3 ডট মেনু যেটা আছে একটা ছোট্ট করে 3 ডট মেনু আছে টোকেনের নামের পাশে, আপনারা এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে দেখতে পারবেন অনেকগুলো টোকেন আছে এবং আপনি যে টোকেনটা কনভার্ট করবেন ইউএসডিটিতে, মনে করেন যে নোট কয়েন কনভার্ট করবেন, যেহেতু এটা ট্রেডে নাই, আমি যদি এখানে নোট লিখে সার্চও করি সো নোট কয়েন কিন্তু আসবে না। তো যেগুলো হচ্ছে মনে করেন যে লিস্টের টোকেন, সো আমি এখান থেকে মনে করেন যে ট্রোনটাই দিব, ঠিক আছে। তো আমি এখান থেকে ট্রোনটাই নিলাম এবং মনে করেন যে এটা হচ্ছে নোট টোকেন। তো এখন কথা হচ্ছে যে ভাই আমি এটা ইউএসডিতে কীভাবে কনভার্ট করবো এই বিষয়টা বলে দেন। আমরা তো ডিপোজিট করে ফেললাম, এখন আমরা এটা কীভাবে কনভার্ট করবো তার আগে আমি উইথড্র বিষয়টা বলে দিই। তো মনে করেন যে আপনি ফার্স্ট অফ অল এই টোকেনটা মানে এইখান থেকে যে নোট কয়েনে যে অ্যাড্রেসটা আছে সেটা কপি করবেন। কপি করে নিয়ে আসার পর এইখানে দেখতে পারবেন আপনাদের হচ্ছে নোট কয়েনটা শো করবে এবং কতগুলো টোকেন আছে এবং কত ডলার সেটাও শো করবে। তো আপনি নোট কয়েনের উপরে ক্লিক করতে পারেন। সো নোট কয়েনের উপরে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস। সো এখানে আপনাদের নোট কয়েনের লোগো থাকবে, এখানে নোট কয়েনের অ্যামাউন্ট থাকবে এবং প্রাইসটা দেওয়া থাকবে। এখন আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে সেন্ড যে অপশনটা আছে এই সেন্ড অপশন একটা ক্লিক করতে হবে।
সেন্ড অপশনে ক্লিক করার পরে এখানে ফার্স্ট অফ অল আপনারা যে অ্যাড্রেসটা এই যে এখান থেকে পাবেন আপনাদের Bybit থেকে, আপনারা যখন এটা ডিপোজিট করবেন, সো এখন যেহেতু নোট কয়েনটা লিস্টেড নাই, মানে লিস্টেড আছে বাট হচ্ছে ট্রেড অপশন নাই, তাই এখান থেকে অ্যাড্রেসটা দিচ্ছে না। সো আমি আপনাদেরকে ইউএসডিটিটাই একটু উদাহরণস্বরূপ আমরা দেখাইতেছি। আপনারা ইউএসডিটি অ্যাড্রেস দিবেন না, আপনারা হচ্ছে নোট কয়েন অ্যাড্রেস দিবেন। সো এখান থেকে মনে করেন এই অ্যাড্রেসটা কপি করবেন। অ্যাড্রেসটা কপি করার পরে আপনারা হচ্ছে এই জায়গাতে আসার পরে অ্যাড্রেসটাকে জাস্ট পেস্ট করে দিবেন, ঠিক আছে? এতটুকু করলেই কিন্তু হয়ে যাবে। সো অ্যাড্রেসটা পেস্ট করার পরে এটা কিন্তু এনেবল হবে। যেহেতু এটা আমি ইউএসডিটির অ্যাড্রেস দিছি এ কারণে কিন্তু এখানে ভুল দেখাচ্ছে। তো এটা কিন্তু এনেবল অপশনই থাকবে এবং এখানে রেড কালার আসবে না। তো এখানে অ্যাড্রেসটা দেওয়ার পরে কমেন্ট অপশনে আপনারা হচ্ছে ওইখানে যদি কোনো এলএস লেখা থাকে বা এখানে যদি কমেন্টের কোনো অপশন থাকে, তো অবশ্যই আপনাকে সেইখানে কমেন্টটা দিয়ে দিতে হবে। কমেন্টটা দিয়ে জাস্ট confirm করলে কিন্তু আপনার ওয়ালেটের মধ্যে দেখতে পারবেন নোট টোকেনটা কিন্তু এখানে চলে আসবে এবং এই জায়গাতে কিন্তু আপনার ডলারটা শো করবে। হ্যাঁ, নোট টোকেনটা কিন্তু এখানে চলে আসবে এবং আপনি হচ্ছে এটা যখন নোট টোকেনটা পেয়ে যাবেন, এখন কথা হচ্ছে ভাই এটা আমরা ইউএসডিটিতে সেল দিব কীভাবে বা ইউএসডিটিতে কনভার্ট করবো কীভাবে? তো এটার জন্য যেটা করতে হবে, আপনাদের ফার্স্ট অফ অল এই ট্রেড অপশনে যাইতে হবে এবং ট্রেড অপশনে যাওয়ার পরে এখান থেকে যখন এটা লিস্টেড হবে এবং এটা যখন আমরা মানে ট্রেড করতে পারবো সেই সময় এই জায়গাতে কিন্তু আপনারা নোট টোকেন এবং ইউএসডিটি টোকেন এই দুটা রাখবেন। আপনি কি করবেন, এই যে এই টোকেনগুলোর নামের উপরে একটা ক্লিক করলেও হবে। তো এখানে ক্লিক করে আপনার সার্চ করে নেবেন, নোট টোকেন লিখে সার্চ করে নেবেন এবং নোট টোকেন লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে নোট লেখা থাকবে, ফার্স্ট অফ অল নোট লেখা থাকবে, তারপর একটা এই যে এখানে স্ল্যাশ দেওয়া থাকবে এবং ইউএসডিটি লেখা লাগবে। তো ইউএসডিটি যখন থাকবে তখন আপনি কি করতে পারবেন, এইখানে আপনি সেল করবেন না বাই করবেন। যেহেতু আপনি এটাকে কনভার্ট করতেছেন ইউএসডিটিতে, তো অবশ্যই এখানে সেল করতে হবে। আপনি তো আর ইউএসডিটিতে নোট কয়েন কিনতেছেন না, তাই না? তো অবশ্যই আপনি কি করবেন, এখান থেকে জাস্ট এই যে সেল যে অপশনটা আছে আপনারা এই সেল অপশনে একটা ক্লিক করবেন। সেল অপশনে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার নোট কয়েনের কতগুলো ব্যালেন্স আছে এটা কিন্তু এই জায়গাতে শো করবে। ভিডিওটা একটু লং হয়ে গেল, আশা করি ভিডিও দেখার পরে পরবর্তী সময় আপনাকে আর আমাকে জিগাইতে হবে না যে ভাই কেমনে কি করব। তো আপনারা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, আমি যখন আপডেটটা দিব যে ভাই সবাই এখনই confirm করেন, তখনই ভাই আপনারা হচ্ছে ওইখান থেকে ক্লেমটা করে নেবেন, ক্লেম করে নিলে হয়ে যাবে। আর এখান থেকে আপনার নোট কয়েনের যে ভ্যালু বা নোট কয়েন কয়টা আছে এটা কিন্তু দেখতে পারবেন। এবং সমস্ত নোট কয়েন যদি একসাথে সেল দিতে চান তাহলে এটাকে পুরোটাই মানে অল মানে 100% করে দেবেন। 100% করে দেওয়ার পরে এখান থেকে আপনারা যদি লিমিটের মধ্যে না সেল করতে চান, যদি মনে করেন যে মার্কেটে যে প্রাইসটা চলছে, লাইভ যে প্রাইসটা আছে আমি ওইটার মধ্যে সেল করব, তাহলে এখান থেকে লিমিট থেকে আপনারা মার্কেট অপশনে চলে যাবেন এবং মার্কেটের যখন যে প্রাইসটা থাকবে এটা কমতেও পারে বাড়তেও পারে, যে কোনো একটা প্রাইস দিয়ে আপনারা সেল করতে পারেন। তো এখানে দেখেন আমার কিন্তু এই যে টোকেনটার প্রাইস কিন্তু কমছে আবার বাড়তেছে। তো আপনি যখন ক্লিক করবেন সেই সময় যে প্রাইসটা পাবেন সেটা কিন্তু পেয়ে যাবেন। আর যদি লিমিটের মধ্যে করেন তাহলে এখন যে প্রাইসটা আমি পেয়েছি সেম ওই প্রাইসটা কিন্তু থেকে যাবে, এটা কিন্তু কমবে না বা বাড়বে না। তো এভাবে হচ্ছে আপনারা এখানে প্রাইসটা দিবেন, নোট কয়েন আপনার যতগুলো নোট কয়েন থাকবে সবগুলো এখানে বসাই দিবেন এবং কতগুলো টোকেন পাচ্ছেন আপনি সেটা এখানে শো করবে। এবং সেলে ক্লিক করলে কিন্তু অটোমেটিকভাবে দেখতে পারবেন আপনার ওগুলো সম্পূর্ণটাই কিন্তু মানে ক্লেম হয়ে গেছে। এবং চাইলে আপনি Bybit যাদের নাই তারা চাইলে আপনারা সরাসরি আমার কাছে নোট কয়েনগুলো সেল করতে পারবেন। সেটা কীভাবে সেল করবেন এই বিষয়টা নিয়ে একটু কথা বলে নিই। আপনারা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল মাস্ট বি আপনারা হচ্ছে আমার এই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন করবেন। এই যে Basic Touch Pro অফিসিয়াল, আপনারা এই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আসবেন। আমি আমার এই টেলিগ্রাম চ্যানেলে যখন হচ্ছে নোট কয়েনে যে আপডেটটা আসবে, আপডেটের পরে আমি বলে দেবো ভাই এখন ক্লেম করে নেন, আপনারা হচ্ছে ওইটা তখন ক্লেম করে নেবেন। এছাড়াও যতগুলো এয়ারড্রপ শেয়ার করবো সবগুলোতে আপনারা জয়েন করবেন এবং কিভাবে ক্লেম করবেন এই বিষয়টা আমি তো আশা করি এই ভিডিওটাতে ক্লিয়ারভাবে বুঝে গেছেন। তাও যদি না বুঝেন ভিডিও ডিসক্রিপশন বক্সে আর একটা ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা আপনারা দেখে আসবেন এবং ওইখানে কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে ভাই কীভাবে জয়েন মানে এই যে নোট কয়েনটা ক্লেম করবেন এই বিষয়টা। তো এখন যেটা করবেন আপনারা এই যে বাই অপশনে যাবেন, বাই অপশনে যাওয়ার পরে এখানে কিন্তু আপনারা আমার টেলিগ্রাম আইডির যে ইয়াটা আছে এটা কিন্তু দেখতে পারবেন এবং আমার টেলিগ্রাম আইডি হচ্ছে এইটা এবং ব্লু ভেরিফাইড টিক মার্ক থাকবে। আপনারা হচ্ছে আমার এমডি আলাজিম ভিআইপি যে ব্লু টিক মার্ক যে আইডিটা আছে আপনারা ভালো করে দেখে নেন। এই আইডিটার মধ্যে আপনারা হচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, অথবা এইটা হচ্ছে আমার নাম্বার, আপনারা হচ্ছে এটাতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্য নাই, আপনারা চাইলে আমার সাথে শুধুমাত্র টেলিগ্রামে অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপও কন্ট্যাক্ট করতে পারেন। তো আপনারা কি করবেন, আমার সাথে কন্ট্যাক্ট করার পরে আমি হচ্ছে আপনার টোকেনটা কিনে নিব এবং অবশ্যই আপনারা আমার সাথে কথা বলে নেবেন যে ভাই টাকাটা দিতে পারবেন কিনা, কেননা অনেক সময় আমাদের বিকাশের লিমিটটা শেষ হয়ে যায়। সো বিকাশের লিমিট শেষ হয়ে গেলে সেই সময় কিন্তু আমরা কিনতে পারবো না, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন এবং টাকাটা ইনস্ট্যান্ট আমরা দিয়ে দিব। সো যখন ক্লেম করতে পারবেন তখন হচ্ছে আপনারা এ করতে পারবেন। আরেকটা কথা সেটা হচ্ছে যে নোট কয়েন ক্লেম করার জন্য কিছু পরিমাণে আপনাকে গ্যাস ফি থাকা লাগবে। আপনার এখানে $1 সম পরিমাণে Ton রাখবেন, এই যে এখানে যাতে $1 শো করে $1 সম পরিমাণে Ton লাগবে, ঠিক আছে। এখানে হচ্ছে ট্রোনের অ্যামাউন্ট, আপনার Ton যতগুলো থাকবে সেগুলো এখানে কিন্তু শো করবে, আর ডলারটা যেটা ট্রোনের যে অ্যামাউন্টের ভ্যালু সেটা কিন্তু এখানে শো করবে। সো অবশ্যই আপনার ভ্যালুটা লাগবে $1 সম পরিমাণে Ton লাগবে, $1 বা তার একটু সামথিং একটু কমও হইতে পারে বেশিও হইতে পারে। তো আমরা হচ্ছে যখন ভাউচার ক্লেম করছিলাম যেরকম টোকেন লাগছিল মানে ওই রকমই একটা টোকেন কাটতে পারে। সো ওই পরিমাণে আপনারা ট্রোনগুলো আপনাদের ওয়ালেটের মধ্যে রাখবেন এবং আপনাদের ওয়ালেটের মধ্যে রাখলে আমি আশা করি যে আপনারা হচ্ছে ইনস্ট্যান্ট এটাকে ক্লেম করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই টেলিগ্রামে জয়েন করবেন। খোদা হাফেজ।